Hello students, welcome to A to Z Pariksha. তো আমি অনন্যা, আজকে তোমাদের সঙ্গে W B S S C S L S T biology জুলজির কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব এবং আজকের এমসিকিউ ক্লাসে যাচাই করে দেখো যে পরীক্ষার জন্য তুমি কতটা প্রস্তুত, কারণ হাতে কিন্তু আর থ্রি মান্থ মতো টাইম আছে, ঠিক আছে? তো পরীক্ষার জন্য তুমি কতটা তৈরি, আজকের টেস্টে তুমি কত স্কোর করছো সেটা তুমি কিন্তু যাচাই করে দেখো যে তুমি কতটা প্রিপেয়ার্ড হয়েছো, ঠিক আছে? আজকেরটা হলো জুলজির চ্যাপ্টার নাইন, চ্যাপ্টার নাইন থেকে হলো এমসিকিউ করাবো, ঠিক আছে? যারা এখনো পড়োনি, যদি মনে করো পড়ে নিয়ে দেখবে সেটাও করতে পারো। চলো শুরু করছি। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে কোন হরমোনটি কোন হরমোনটি পুরুষ গ্যামেটোজেনেসিসে স্পার্মাটোজোয়ার পরিপক্কতায় প্রধান ভূমিকা রাখে? হুম কোন হরমোনটা পুরুষ গ্যামেটোজেনেসিসে স্পার্মাটোজোয়ার পরিপক্কতায় প্রধান ভূমিকা রাখে? L H, luteinizing hormone, F S H, follicle stimulating hormone, testosterone আর হলো জিএনআরএইচ। হুম তো অ্যান্সার কি হবে? অ্যান্সার কিন্তু হবে হলো টেস্টোস্টেরন, ঠিক আছে? অ্যান্সার কি হবে? টেস্টোস্টেরন। আচ্ছা, টেস্টোস্টেরন কোথায় কাজ করে? এটা কিন্তু ডাইরেক্ট কাজ করে হলো সার্টোলি সেল, ঠিক আছে? সার্টোলির কোষে কিন্তু এটা ডাইরেক্ট গিয়ে কাজ করে। আর স্পার্মাটোসাইট থেকে যে স্পার্মাটিড হয়ে পূর্ণাঙ্গ স্পার্ম তৈরিতে সাহায্য করে। এটার ফাংশন কি? এটার ফাংশন হলো স্পার্মাটোসাইট থেকে স্পার্মাটিড হয়ে পূর্ণাঙ্গ স্পার্ম তৈরি করে, ঠিক আছে? তাহলে এইগুলোর থেকেও কিন্তু তোমাদের এমসিকিউ কোশ্চেন আসতে পারে। হুম পরের প্রশ্ন বলেছে এলাইজা পরীক্ষায় ব্যবহৃত প্রধান উপাদান কোনটি? এলাইজা পরীক্ষায় ব্যবহৃত প্রধান উপাদান কোনটি? অপশনগুলো দেখো কি বলেছে, radio isotope, electrophoresis, gel, enzyme, enzyme labelled antibody আর হলো অ্যালকোহল। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো এনজাইম লেবেলড অ্যান্টিবডি, ঠিক আছে? তাহলে এলাইজা পরীক্ষার প্রধান পরীক্ষায় ব্যবহৃত প্রধান উপাদান কি? Enzyme labelled antibody. আচ্ছা, এই যে অ্যান্টিবডি, ঠিক আছে, অ্যান্টিবডিটা কিভাবে হেল্প করছে? অ্যান্টিবডিতে কি হয় দেখো, অ্যান্টিবডিতে এনজাইম যুক্ত থাকে যা সাবস্ট্রেটের সাথে বিক্রিয়া করে রং পরিবর্তনের মাধ্যমে ফলাফল দেয়। ঠিক আছে, এলাইজা গেল। পরের প্রশ্ন, মৃগেল এবং রুইয়ে ইনডিউসড ব্রিডিং এর সময় কোন হরমোন সাধারণত প্রয়োগ করা হয়? মৃগেল আর রুইতে ইনডিউসড ব্রিডিং এর সময় কোন হরমোন প্রয়োগ করা হয়? টেস্টোস্টেরন, এইচসিজি, ওভাপ্রিম আর হলো এফএসএইচ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ওভাপ্রিম। ঠিক আছে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ওভাপ্রিম। এটা কি? ওভাপ্রিমটা কি জিনিস? ওভাপ্রিমটা হলো, যারা জানো কমেন্টে লিখবে, আর ক্লাসটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। প্রচুর প্রচুর এমসিকিউ কিন্তু তোমাদের জন্য আনা হচ্ছে। Commercial synthetic commercial synthetic hormone. ঠিক আছে, আচ্ছা পরের প্রশ্ন। আচ্ছা পরের প্রশ্নে যাওয়ার আগে বলে রাখি, তোমাদের কিন্তু W B S S C S L S T life science nine টেনের কিন্তু অনলাইন ক্লাস চলছে। তোমাদের ফুল নোটসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু তোমরা নোটটা পাবে। সপ্তাহে দুদিন করে তোমাদের ক্লাস হচ্ছে, একদম ডিটেলস নোট পাবে। দু হাজার থেকে আড়াই হাজার এমসিকিউ, এটা তিন হাজারও কিন্তু হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু তোমাদের চৌত্রিশটা চ্যাপ্টার, তো পার চ্যাপ্টার থেকে যদি আমরা একশোটা করে এমসিকিউ দিই, তো সেই হিসেবে কিন্তু চৌত্রিশশোটা এমসিকিউ হয়, যেটা আমাদের দেওয়ার ইচ্ছা রয়েছে, যথাসাধ্য আমরা চেষ্টা করছি। ঠিক আছে, তো ব্যাচে যদি এনরোল হও তোমরা কিন্তু এই এমসিকিউটাও কিন্তু পেয়ে যাবে। হুম, আর তোমাদের হলো পরীক্ষা নেওয়া হবে, কোনো বই কিনে পড়তে হবে না, ইন ডিটেলসে সমস্ত নোট পাবে। কারণ একটা বইয়ের মধ্যে যদি এই তিনটে সাবজেক্টের চৌত্রিশটা চ্যাপ্টার থাকে, তো সেই বইটাকে হয় প্রচুর মোটা বই হতে হবে, একদম সেই ক্র্যাক ডাব্লিউবিসিএস এর মতো, বা যদি পাতলাও হয় সেখানে ইন ডিটেলসে থাকবে না, ওই বই পড়লে তুমি কি সব প্রশ্নের উত্তর করতে পারবে না, তাই না? আচ্ছা, আর W B S S C S L S T biology eleven টুয়েলভেরও কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, এটা তোমরা ইংলিশে পাবে। ঠিক আছে, কারণ মাস্টার ডিগ্রি লেভেলের নোট, মাস্টার ডিগ্রি লেভেলের ভালো কোনো বাংলা বই হয় না। ঠিক আছে, তো নোট ইংলিশে তোমরা পাবে, ডিটেলস নোট পাবে। এখানেও কিন্তু প্রায় থ্রি থাউজেন্ড প্লাস ঠিক আছে? আমরা যেটা দু হাজার ভেবেছিলাম এটা কিন্তু আরো বেশি হয়ে যাবে, থ্রি থাউজেন্ড প্লাস এমসিকিউ কিন্তু পাবে, কারণ এখানে কিন্তু থার্টি নাইনটা চ্যাপ্টার রয়েছে। এখনো পর্যন্ত আমরা থ্রি থাউজেন্ড প্লাস এই জন্যই বলছি, কারণ এখনো কিন্তু তোমাদের এমসিকিউ গুলো প্রিপেয়ার করা হচ্ছে এবং তোমাদের যেখানে ক্লাস হয় সেখানে কিন্তু সেগুলো আস্তে আস্তে আপলোড করা চলছে, ঠিক আছে? এই জন্যই আমরা বলছি থ্রি থাউজেন্ড মতো প্লাস, ঠিক আছে? যখন পুরোটা কমপ্লিট একদম হয়ে যাবে তখন আমরা এক্সাক্ট বলতে পারবো যে এতগুলো এমসিকিউ তোমরা সংখ্যায় পাবে, এই জন্য প্লাস কথাটা ইউজ করছি। তো যদি কেউ মনে করো এনরোল করবে, এনরোল করতে পারো। হ্যাঁ, নোট কেনার পর তুমি অ্যাটলিস্ট এটুকু বলবে না যে টাকা দিয়ে নোট কিনলাম অথচ আবার আমাকে বই খুঁজে পড়তে হচ্ছে, এই কথাটা তুমি বলার কোনো সুযোগ পাবে না। এতটা পরিমাণে এতটা সুন্দর করে কম্প্যাক্ট নোটস পাবে। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নাও, জেনে নিয়ে কিন্তু জয়েন হয়ে যাও। আবারও বলছি, হাতে কিন্তু একদম সময় নেই, মানে এখন একদম রুটিন মাফিক একদম কিন্তু খাওয়া দাওয়া ভুলে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন বলেছে নিম্নলিখিত কোনটি একটি এক্সোটিক মাছ নয়? আবার কিন্তু একটা আমরা কি পেলাম, নেগেটিভ ওয়ার্ড। আমি আবারও বলেছি যে যখনই কোনো নেগেটিভ ওয়ার্ড পাবে তখন কিন্তু খুব ঠান্ডা মাথায় অ্যান্সারটা করবে, কারণ অপশনের তিনটে উত্তরই সঠিক থাকে, ঠিক আছে? দেখো গ্রাস কার্প, সিলভার কার্প, কাতলা, কমন কার্প। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো কাতলা, ঠিক আছে? তাহলে কাতলা কি? কাতলা কিন্তু একটা দেশীয় মাছ। কাতলা কি? কাতলা হলো একটা দেশীয় মাছ, আর বাকিগুলো কি? বাকিগুলো বিদেশ থেকে আনা, তাই এক্সোটিক বলা হয়। পরের প্রশ্ন দেখো কি বলেছে, কোন সিল্ক ওয়ার্ম প্রজাতি শুধুমাত্র গ্রীষ্মমণ্ডলীয় ভারতের আসামে পাওয়া যায় এবং প্রাকৃতিকভাবে সোনালী রঙের সিল্ক দেয়? কোন সিল্কওয়ার্ম প্রজাতি শুধুমাত্র গ্রীষ্মমণ্ডলীয় ভারতের আসামে পাওয়া যায় এবং সোনালী ভাবে সোনালী রঙের সিল্ক দেয়? হুম, Bombyx mori, Anthera miletis, Anthera assamensis আর হলো ফিলোসামিয়া রিচিনি। হুম, তো অ্যান্সার কি হবে? অ্যান্সার কিন্তু হবে অ্যান্থেরিয়া অ্যাসামেনসিস। অ্যান্সার কি হবে? অ্যান্থেরিয়া অ্যাসামেনসিস, ঠিক আছে? এটা কিন্তু সোনালী রঙের সিল্ক দেয়, ঠিক আছে? এটা কি সিল্ক উৎপন্ন করে? মুগা সিল্ক উৎপন্ন করে। তোমাদের কিন্তু প্রচুর এমসিকিউ রয়েছে W B S S C S L S T playlist, যদি কেউ খুঁজে না পাও হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে প্লেলিস্টটার। এই প্লেলিস্টে কিন্তু তোমরা প্রচুর এমসিকিউ পেয়ে যাবে।
ঠিক আছে, প্রচুর এমসিকিউ কিন্তু তোমরা পেয়ে যাবে। আর যদি মনে করো না আমার আরো অনেক বেশি, আরো আরো এমসিকিউ একদম আমরা পড়বো, প্রিপারেশন করবো, তো তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। বলেছে যে কোন রোগটি নোসেমা বোম্বিসিস দ্বারা ঘটে এবং ডিমের মাধ্যমে ছড়াতে পারে? কোন রোগটি নোসেমা বোম্বিসিস দ্বারা ঘটে এবং ডিমের মাধ্যমে ছড়াতে পারে? গ্র্যাসেরি, মাস্কারডাইন, পেব্রাইন, ফ্ল্যাচেরি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো পেব্রাইন। ঠিক আছে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো পেব্রাইন। এটা কি? এটা হলো একটা প্রোটোজোয়াল রোগ। হুম, এটা কি একটা প্রোটোজোয়াল রোগ, এটা কি ডিম থেকে কিন্তু ছড়ায়। ঠিক আছে, আর এটা কার খুব ক্ষতি করে বলতো? সিল্কওয়ার্ম, সিল্কওয়ার্ম। ঠিক আছে, সিল্কওয়ার্মের জন্য এটা কিন্তু খুব ডেঞ্জারাস। আচ্ছা, নেক্সট কোশ্চেন বলেছে ফ্ল্যাচেরি রোগের প্রাথমিক উৎস কি? ফ্ল্যাচেরি রোগের প্রাথমিক উৎস কি? অপশন দেখো, লার্ভা সাদা ও শক্ত হয়ে যায়, তরল পদার্থে পূর্ণ ও ফেটে যায়, ডায়রিয়া ও দুর্গন্ধ নিঃসরণ, দুর্গন্ধযুক্ত নিঃসরণ, আর হলো কি দেহে ফাঙ্গাল পাউডার দেখা যায়। ফ্ল্যাচেরি রোগের প্রথম উপসর্গ কি? ডায়রিয়া এবং দুর্গন্ধযুক্ত নিঃসরণ। অ্যান্সার কি হবে? ডায়রিয়া এবং দুর্গন্ধযুক্ত নিঃসরণ কিন্তু দেখা যায়। ফ্ল্যাচেরিয়া কি? ফ্ল্যাচেরিয়াটা হলো ব্যাকটেরিয়াল সংক্রমণ। তোমাদের এই প্রশ্নগুলো বলতে বলতে কিন্তু আমি এক্সট্রা অনেক ইনফরমেশন বলছি, যেখান থেকেও কিন্তু তোমরা এমসিকিউ পেয়ে যাবে। ঠিক আছে, যেমন ব্যাকটেরিয়াল সংক্রমণ, কোনটা প্রোটোজোয়াল ঘটিত, প্রোটোজোয়া ঘটিত রোগ, ঠিক আছে, এই সমস্তগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, কোন নিচের কোনটি হরমোন কোনটি হরমোন সেল মেমব্রেনের মধ্যে রিসেপ্টরের সাথে কাজ করে না? হ্যাঁ, ঠিক আছে, কি বলেছে যে নিচের কোন হরমোন সেল মেমব্রেনের মধ্যে রিসেপ্টরের সঙ্গে কাজ করে না। ঠিক আছে, সেল মেমব্রেনে যাচ্ছে কিন্তু রিসেপ্টরের সঙ্গে এটা কাজ করবে না। ঠিক আছে, adrenaline, glucagon, insulin, thyroxine. Answer কি হবে? অ্যান্সার হবে থাইরক্সিন। যে আমার কোনো রিসেপ্টরের রিসেপ্টরের দরকার নেই, আমি একা একাই কাজ করতে পারবো। ঠিক আছে, আচ্ছা, থাইরক্সিন কি জাতীয় হরমোন? স্টেরয়েড জাতীয় হরমোন। ঠিক আছে, আচ্ছা, এটার আরেকটা বৈশিষ্ট্য কি? ফ্যাটে দ্রাব্য। হুম, আচ্ছা, এটা কি কাজ করে? এটা নিউক্লিয়ার রিসেপ্টর, নিউক্লিয়ার রিসেপ্টর, ঠিক আছে, সেল মেমব্রেনের মধ্যে রিসেপ্টর না কিন্তু, নিউক্লিয়ার রিসেপ্টরের সঙ্গে যুক্ত হয়ে জিন এক্সপ্রেশন নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, পরের প্রশ্ন বলেছে গ্র্যাসেরি রোগে আক্রান্ত লার্ভার কোন বৈশিষ্ট্য দেখা যায়? গ্র্যাসেরি রোগে রোগে আক্রান্ত যে লার্ভা তার কোন বৈশিষ্ট্য দেখা যায়? দেখো দেহ কি হয়? সাদা ও শক্ত হয়, দেহে ফাঙ্গাস জন্মায়, দেহে দেহ ফোলা ফোলা এবং তরল ভর্তি হয়, আর কি দেহে কালো দাগ দেখা দেয়। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হলো কি দেহ ফোলা মানে ফুলে যায় এবং তরলে ভর্তি হয়ে যায়। ঠিক আছে, গ্র্যাসেরি, গ্র্যাসেরি রোগটা কি রোগ? ভাইরাল। গ্র্যাসেরিটা কি ভাইরাল। তাহলে আমরা কি কি পেলাম? দেখো ফ্ল্যাচেরিটা কি ব্যাকটেরিয়াল, আচ্ছা পেব্রাইন এটা হলো প্রোটোজোয়াল, আর গ্র্যাসেরিটা কে পেলাম? ভাইরাল ঘটিত কিন্তু রোগ। ঠিক আছে, আচ্ছা পরের প্রশ্ন, পুরুষের এলএইচ হরমোন কোন কোষে কাজ করে? সার্টোলি কোষ, জার্ম কোষ, লেডিগ কোষ, স্পার্মাটোসাইট। এলএইচ মানে লিউটিনাইজিং হরমোন, এটা কোথায় কাজ করছে? অ্যান্সার কি হবে? লেডিগ কোষ। লেডিগের যে আন্তর্কোষ আমরা বলি সেইখানে কিন্তু এটা কাজ করছে। ঠিক আছে, তো আজকে এই দশটা প্রশ্ন থাকলো, তোমরা আউট অফ টেন কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও, কারণ আমার এখানে দেখো নাম্বার বলতে হেজিটেশন করা, সবাই কি ভাববে আমি কম পেলাম, এটা কিন্তু বড় কথা নয়। এখানে তুমি কম পেলে এই চ্যাপ্টারটা আরো ভালো করে পড়বে এবং পরের বার ফুল মার্কস পাবে, সেরকম ভাবে কিন্তু নিজেকে তৈরি করতে হবে। ঠিক আছে, কারণ হাতে সময় কিন্তু খুব কম, একমাত্র এক্সাম দিলেই তুমি নিজেকে যাচাই করতে পারবে যে তুমি কতটা তৈরি হলে। তো এক্সাম যদি কেউ দিতে চাও তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আচ্ছা, নেক্সট ফ্রাইডে কিন্তু এক্সাম আছে, তো যারা যারা দিতে চাইছো কোন chapter? Animal physiology and biochemistry, এটা ফিফটি পার্সেন্ট চ্যাপ্টারটার এক্সাম হবে। তো যারা যারা এক্সাম দিতে চাইছো এরকম চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে, তারপর ধরো দুটো তিনটে চ্যাপ্টার একসঙ্গে এরকম এক্সাম দিতে চাইছো, নোটস ফুল নোটস নিয়ে এমসিকিউ নিতে চাইছো, তো তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিতে পারো। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.